الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشده، ومن يعصهما من يعصهما فإنه لا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. قال رسول الله صلى الله عليه وسلم: الرشي والمرتشي كلاهما في النار، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত দুনিয়াবি ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই আর জান্নাতের বাগানে এসে বসার মতো আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সবাই শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন পাহাড় পর্বত কোনো কিছু সৃষ্টি হতো না, সে নবীর ওসিলায় আজ আমাদের মাঝে অনেক কিছু এসেছে। এই জন্য আমরা সবাই সংক্ষিপ্ত ভাবে দুরূদ পাঠ করে সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি নিয়ামত পাইল কিন্তু আল্লাহ তাআলা নিয়ামত পাওয়ার পর শুকর আদায় করলো, আল্লাহ তাআলা তার নিয়ামতকে বাড়াইয়া দেয়। আর যে ব্যক্তি আল্লাহ তাআলা নিয়ামত পাইল কিন্তু নিয়ামতের শুকর আদায় করলো না, আল্লাহ তাআলা তার নিয়ামতকে ছিনিয়ে নেয়। আল্লাহ তাআলা দুনিয়াতে থাকা অবস্থায় তার নিয়ামতকে ছিনিয়ে নেবে তো নেবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাল কিয়ামতের মাঠে ইন্না আযাবি লাশাদীদ, ওই কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন আযাবে তাকে গ্রেফতার করানো হবে। আরে ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর নিয়ামত দিয়েছেন, চক্ষু দিয়েছেন, নাক দিয়েছেন, মুখ দিয়েছেন, কান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন চোখ দিয়ে দেখার মতো শক্তি দিয়েছেন, কত বড় একটা নিয়ামত। আরে ভাই, যার চক্ষু নেই সেই বোঝে চোখের কত দাম। যে ব্যক্তির একটা হাত নেই, পা নেই, সে বুঝে একটা হাত এবং পায়ের কত দাম। আরে ভাই, আমাদের এখন আল্লাহ পাক রব্বুল আলামিন সেই নিয়ামত গুলো দিয়েছে, আমরা সেই নিয়ামতের শুকর আদায় করি।
আর এবার শুধু হাত পা কান এগুলো শুধু নিয়ামত না, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো অনেক আমাদেরকে নিয়ামত দিয়েছেন। তার মধ্যে থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ যারে দেয় ওটাও একটা নিয়ামত। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই নিয়ামত সবাইকে দেয় না, যারে দেয় আল্লাহ পাক রব্বুল আলামিন। ও বান্দা, যারা আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ামত দেয় সেই নিয়ামতের শুকরিয়া আদায় করো। আল্লাহ যদি তোমাকে ধন সম্পদ দেয় সেই ধন সম্পদের শুকরিয়া আদায় করো। আমি তো শুধু বললাম আলহামদুলিল্লাহ, আবার কি শুকরিয়া আদায় হয়ে গেল? না না, আমার শুকরিয়া আদায় হয়ে গেল না। আরে ভাই, আপনার যে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের যে মসজিদ ঘর আছে সেই মসজিদের ঘরে কাজে লাগাও। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধন সম্পদ দিয়েছে, এর মধ্যে থেকে কিছু টাকা সেই মসজিদ মাদ্রাসার পিছনে ব্যয় করো রে ভাই। আরে নবীর আশিকের উম্মতের দল, আমরা তো এইগুলো কাজ না করিয়া মসজিদ মাদ্রাসায় দান না করিয়া আমরা আরো জমা করি। আরে ভাই, তোমরা যে মনে মনে চিন্তা করে সে সম্পদ আমার কাছে সারা জীবন থাকবে, না না, তোমার কাছে সে সম্পদ সারা জীবন থাকবে না। আরে ভাই, যখন তোমার মৃত্যু এসে যাবে, যখন তোমার মৃত্যু এসে যাবে তোমাকে খালি হাতে যেতে হবে রে ভাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের বলেন, সমস্ত প্রাণীকে সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সমস্ত প্রাণীকে কি করতে হবে ভাই? মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আরে ভাই, আমরা তো মনে মনে ভাবি যে যেগুলো ধন সম্পদ আছে এগুলো আমাদের কাছে সারা জীবন থাকবে। এরে ভাই, না না না, যখন তোমাকে মৃত্যু পাকড়াও করবে রে ভাই, যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের খবর আসবে তোমার হাত শেষ, তোমাকে ওই কবরে ওই এক অন্ধকার গহীন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কালিয়াতে পাঠাবেন রে ভাই। আরে নবীর আশিকের উম্মতের দল, আল্লাহ তাআলা যে তোমাকে ধন সম্পদ দিয়েছেন এই ধন সম্পদের শুকর আদায় করে। আর ভাই, মুসা আলাইহিস সালামের জামানায় থাকা অবস্থায় এক কারণ নামে এক ব্যক্তি ছিল, সেই কারণের অনেক ধন সম্পদ ছিল রে ভাই, তার অনেক ধন সম্পদ ছিল রে ভাই।
আমি ওটা কেন পাঁচ ফিট স্ট্যান্ড ভয়েস ভয়েস সহ
তার ধন সম্পদ রাখার জন্য একটা গুদাম ছিল, সেই গুদামের চাবি বহন করার জন্য সত্তরটি খচ্চর লাগতো রে ভাই।
ওটি বলা আছে না, ভয়েসটা থাকলে আছে না সুন্দর হয়, সুন্দর সুন্দর এডিটিং করবো হলেও আছে না, ভয়েস থাকলে সাউন্ডে ভালো ওঠে, সাউন্ডটা কাটা যায়।
কয়টি খচ্চর লাগতো? সত্তরটি খচ্চর লাগতো।
ভয়েস চেকিং করবো না,
সেই সত্তরটি খচ্চর দ্বারা তার ওই গুদামের চাবি বহন করতে হইত।
কারণ আমি তো নেট চালা মানে ফেসবুক চালাই, ইউটিউব চালাই,
নবীর আশিকের উম্মতের দল, তারপর সে মুসা আলাইহিস সালামের জামানায় থাকা অবস্থায় সে কারণ আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদ দিয়েছিলেন, কিন্তু সে ধন সম্পদের কি করে ভাই শুকরিয়া আদায় করে নাই।
আমরা ইউটিউব করি, যারা ইউটিউব চালাই ফেসবুক চালাই, আমরা ভিডিও আমার আমাদের ইউটিউবে রানা সরকার মিডিয়া ফেসবুক আছে, এখানে লাইসেন্স
না করিয়া সে তিনি কিপটামি করছে, বখিলাত করছে। বখিলার কুয়াতে যায় হে বারবার, বকিলার পদ সাহেব বারবার পেশতি নবাসদ হুকমে খবর।
ফেসবুক চালান।
এই নবীর আশিকের উম্মতের দল, তারা বখিলাত করবে, যে ব্যক্তি বখিলাত করবে, যে ব্যক্তি বখিল হবে, যে একটা টাকা একটা টাকা মসজিদ মাদ্রাসায় দান করবে না, আল্লাহ তাআলা তার বেহেশতের একটু একটু তাকে সুঘ্রাণ যাবে না।
ফেসবুকের মধ্যে রাখছি তো, তোমার ওই যে ভিডিও গুলো দেওয়া লাগছে, মানে এর মধ্যে নিয়ে সময় হয় না, এগুলো ছাড়ি না।
এই নবীর আশিকের উম্মতের দল, আল্লাহ তাআলা তাকে ধন সম্পদ দিয়েছেন।
কথা বলতে সময় হয় না, সময় হয় না।
কি করবে ভাই? মসজিদ মাদ্রাসায় দান করেন।
আমার কাছে এখন এখন সকালবেলা কোন ভিডিও করে, তখন ভিডিও করে, এগুলো ব্যবহার করে ভিডিও করে, ভিডিও প্যান করলে ভিডিও করে ইচ্ছা করে না।
আরে ভাই, ওই যখন কারণ যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন কি করছেন ভাই, যখন নিয়ামত দিয়েছে সে নিয়ামতের শুকরিয়া আদায় করে না। মুসা আলাইহিস সালামের জামানা থাকা অবস্থায় কিছু বুদ্ধিমান লোক, কিছু বুদ্ধিমান লোক ওই কারণ সে বলে, হে কারুন, তুমি কি করো? মসজিদ মাদ্রাসায় দান করো। আল্লাহ তাআলা যে তোমাকে এত পরিমাণ ধন সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা যে তোমাকে এত পরিমাণ ধন সম্পদ দিয়েছে, তুমি তো ধন সম্পদের শুকরিয়া আদায় করতেছো না। আরে কারণ তোমাকে তো আল্লাহ রব্বুল আলামিন জান্নাত তোমার জন্য সহজ করিয়া দিয়েছে, আল্লাহ তাআলা তোমার জন্য তো জান্নাত সহজ করে দিয়েছে। আর তুমি বকিলাত কি করো? বকিলাতগিরি করে তো কোনো ধন সম্পদ আল্লাহ কাছে দান করতেছো না। যখন ওই জামানায় কিছু বুদ্ধিমান লোক, কিছু বুদ্ধিমান লোক কারণকে বলতেছে, কারণ তুমি কি করো? মসজিদ মাদ্রাসায় দান করো। ওই কারণ বলে, না না, আমি দান করবো না, এগুলো কামাই করতে আমার শক্তি লাগছে, এগুলো কামাই করতে আমার বুদ্ধি লাগছে। তখন ওই যে মুসা আলাইহিস সালাম জামানায় থাকা অবস্থায় কিছু বুদ্ধিমান লোক বলতেছে, আরে কারণ তোমার মতো কত বড় বুদ্ধিমান, তোমার মতো কত বড় বুদ্ধিমান দেখো না খেয়ে আছে, তোমার মতো কত বড় শিক্ষক যা দেখো তোমার মতো কত বড় শিক্ষিত না খেয়ে আছে, আর তুমি বলতেছো নাকি শক্তি লাগে এরকম ধন সম্পদ কামাই করতে। আর বা তোমার মতো কত বড় শক্তিমান যে দেখো না খেয়ে আছে, তারা কিভাবে রাত দিন রাত কাটাইতেছে। আর ভাই, তোমাকে যে এত পরিমাণ ধন সম্পদ দিয়েছে, আল্লাহ তাআলা নিয়ামত আদায় করো, মসজিদ মাদ্রাসায় দান করো। ওই কারণ বলে, না না, আমি দান করবো না। তিনি দান না করিয়ে অহংকারী দেখায়। একদিন মুসা আলাইহিস সালাম, একদিন মুসা আলাইহিস সালাম তিনার সাহাবাদেরকে নিয়ে সামনে বসিয়ে কিছু নসিহত করতেছেন। তখন এই মুসা আলাইহিস সালামের জামানায় কিছু গরিব ব্যক্তি ছিলেন, কি ভাই, কিছু গরিব ব্যক্তি ছিলেন। সেই গরিব ব্যক্তিগুলো সেই মুসা আলাইহিস সালামের জামানায় থাকা অবস্থায় ওই মুসা আলাইহিস সালামের সামনে কিছু উপস্থিত ছিল। যখন উপস্থিত ছিল, যখন কারণ যখন কি করছেন, কারণ যখন ধন সম্পদকে নিয়ে তিনি জাক জগমের সাথে যাইতেছেন, তখন জাক জগমের সাথে যখন যাইতেছে, তখন মুসা আলাইহিস সালামের যাওয়াতে যেখানে যেগুলো ওখানে যেগুলো গরিব লোক বসে আছে, তখন আফসোস করতেছে, হায় হায়, যদি আমার এরকম ধন সম্পদ থাকতো কতই না ভালাই হতো। তখন মুসা আলাইহিস সালামের জামানায় থাকা অবস্থায় সে বুদ্ধিমান লোকগুলো বলতেছে গরিব লোকদেরকে, ও গরিব লোকেরা, তোমরা কি করিও না, মনে আফসোস করিও না, মনে আফসোস করিও না। কারণ ওই ধন সম্পদের ভিতরে তার ভালাই নেই, টাকা পয়সার ভিতরে তার কোনো ভালাই নেই। যখন এই কথা বলছে, বলার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে দেখে ওই যে কারুন সঙ্গে সঙ্গে তার আকাশ এমন আযাব আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, সে এখনো মাটির ভিতরে যেতে আছে, যেতেই থাকবে।